আমি মনে করি যে তারেক জিয়া আগের তারেক জিয়া নাই, তারেক জিয়া অনেক চেঞ্জ হয়ে গেছে।
যে সুন্দরভাবে আচার আচরণ যদি দেশের মানুষের সাথে করে, দলটা যদি চালায় নিতে পারে।
তারেক রহমান কারো কাছে আশা ভরসার প্রতীক, আর কারো কাছে তার অবস্থা দোদুল্যমান। ১৭ বছরের যে দূরত্ব, সেই দূরত্ব কি ব্যবধান গড়ে দিয়েছে? কি ভাবছে দেশের সাধারণ মানুষ?
যে তারেক জিয়া আগের তারেক জিয়া নাই, তারেক জিয়া অনেক চেঞ্জ হয়ে গেছে। তো এখন কথা হইলো যে দেশে জনগণ যেভাবে মত আর নির্বিশেষে ভোট কালেকশন করব, ভোট দিব, আশা করি যে ওনারা যেই ক্ষমতায় আসুক, জামাত আসুক, বিএনপি আসুক, যেই ক্ষমতা আসুক, তারেক জিয়া আগের মতন নেই। তারেক জিয়া আগের মতন নাই। তারেক জিয়া যদি মনে করে যে এই দেশকে আমরা এগিয়ে নিব এবং সন্ত্রাস মুক্ত করব, এদের চাঁদাবাজ সন্ত্রাস এগুলি মুক্ত করব, আগের মতন ফ্যাসিস্টের মতন আমরা চালাবো না। কিন্তু আগের মতন ফ্যাসিস্টের মতন চালায় যেই ক্ষমতা আসুক, সে চিরদিন টিকতে পারবো না।
যেহেতু মারা গেল, তার ছেলেও নাই অথবা তার স্বামীও নাই, ছেলে আছে একজন বর্তমান। সে সুন্দরভাবে আচার আচরণ যদি দেশের মানুষের সাথে করে, দলটা যদি চালায় নিতে পারে, তাহলে উনি হয়তো সামনের দিনে আবার আসতেও পারে।
যেমন শেখ হাসিনা ছেলে জয় দলের কোনো অবস্থান পায়নি, জিয়াউর রহমানের ছেলে হিসাবে তারেক রহমান দলের দায়িত্ব পেয়েছেন। দেখুন, দীর্ঘ ১৭ বছর ধরে সে লন্ডনে বসে একটি কক্ষে একটি চেয়ারে বসে সে দলকে গুছিয়ে রেখেছে। সে দেশের মাটিতে পা রেখে সে যে বক্তব্য দিয়েছে সারা বাংলার মানুষ শুনেছে। তার বক্তব্যে কোনো প্রতিহিংসা নেই। তার ৩১ দফা বাস্তবায়নের যে কক্ষ এগুলো আছে, সে যদি সঠিক করে পরিচালনা করে তাহলে ইনশাল্লাহ আমাদের দেশ এগিয়ে যাবে।
আমার ব্যক্তিগত অভিমত থেকে বলতে চাই, বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়াউর রহমানের সন্তান হিসেবে এবং একজন সুযোগ্য সন্তান হিসেবে তিনি এই দেশকে এবং এই তার জাতীয়তাবাদী দলকে সে আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ হিসেবে এই দলকে তার এই অগ্রযাত্রা হবে দেশ উন্নয়নে। এবং সর্বোপরি আমি যেটা বলতে চাই, দেশকে, দেশের জনগণকে একটা সুযোগ্য অবস্থানে পৌঁছে দেওয়ার একনিষ্ঠ প্রচেষ্টা তার সে কাজে লাগাবে ইনশাল্লাহ, আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত অভিমত।
এই যে খেটে খাওয়া বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষ, এরা কিন্তু কোনো রাজনৈতিক দলের কর্মী নয়, কিন্তু তারপরেও এদের রয়েছে কিছু নিজস্ব মতামত।
আমার মতে তারেক রহমান যে বিএনপির বর্তমান চেয়ারম্যান হিসেবে ভূষিত হয়েছে, দেশের জন্য কিছু একটা করতে পারবে ইনশাল্লাহ।
আগে তারেক রহমান নাই, আগে যে ছিল ওটাতে উনি চেঞ্জ হয়ে গেছে।
অবস্থানে নিতে অবশ্যই পারবো যদি সে সেইভাবে মন মানসিকতা ঠিক করে আসে, না পারার কি আছে।
এবং আমি মনে করছি এ দায়িত্ব তিনি নেওয়াতে, এ দায়িত্ব তার উপরে আসাতে এ দলকে পুরোপুরিভাবে সে গুছিয়ে নিয়ে আসতে পারবে, এটা আমাদের জনগণের প্রত্যাশা।
যদি ওনাকে চায়, যদি উনি যদি দায়িত্বটা যদি চেষ্টা করে তাহলে পারবে।
ভালো অবস্থানে নিয়ে যাবেন আশা করি।
উনি জনগণের খুব চাহিদাজনক বিড়ি।
জনগণ যদি তাকে চায় তাহলে সে অবশ্যই পারবে, আর জনগণের যদি সে আস্থা না রাখতে পারে তাহলে সে পারবে না।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি হিসেবে তারেক রহমান কি পারবেন এই দলটিকে একটি যোগ্যতম অবস্থানে নিয়ে যেতে, এবং তিনি কি পারবেন সাধারণ মানুষের আশা ভরসার প্রতীক হতে? কি ভাবছেন তারা?
ভালো অবস্থা নিয়ে যেতে পারবে। আর তিনি পারবে যদি দলের লোক তাকে সহযোগিতা করে, জনগণ যদি তাকে সহযোগিতা করে, তাহলে এই দেশকে সে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে।
আমার মনে হয় উনি ভালো অবস্থানে নিতে পারবো। ওনার আম্মা তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, আশা করি উনি দেশ চালাতে পারবেন।
দল যদি তার কথা সরি এবং তার সে তার ভাবে কথা যদি মানে নিয়ম কানুন কাজেতে চলতে পারে এবং সব কিছু চাঁদাবাদি মতো কি দাঁড়াবি এবং দুর্নীতি সমস্ত সব কিছু তার তো যদি করতে পারে যদি তাহলে সে চালাতে পারবে, নইলে কাজ চালাক না।
তারেক জিয়া তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে, সেই হিসাবে দলকে ভালোভাবে এগিয়ে নিবে এবং এটাই আমরা আশা করি।
দুইজন নেত্রী ছিল, এখন তো পরিবর্তন, দেশ পরিবর্তন হয়ে গেছে, মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে।
আর সে দায়িত্ব পেয়েছে, এখনো নতুন অবস্থায় বাংলাদেশে আসছে। এখন বাংলাদেশে তো প্রায় 17 বছর সে বিচ্যুত ছিল দেশ থেকে, তো দেশের কি অবস্থা?
কথাবার্তা ঠিক করে বলতে পারতেছে না, ঠিক আছে না? মা মটবে 40 দিন হয়তো 10-12 দিন অন্তর হয়নি, ঠিক আছে নি? আর 40 দিন যাবে, তারপর যেন দেখা যাক যে আগের মতো ঠিক ফিল পাবে, বুঝতে পারতে? আগের মতো ফিল পাবে, আগের মতো ঠিক মানে দল তাকে নিয়ে গেলে কথাবার্তা ঠিক মতো বলবে।
এই তারেক জিয়া আর তার মা ছিলেন আপসী নেত্রী এবং সে ছিলেন ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী। দলীয় ধর্মীয় মূল্যবোধের বিশ্বাস থেকে উনি এমন একজন নেত্রী ছিলেন যেই নেত্রী শুধু জাতীয়তাবাদী দলের নেত্রী না, তিনি সারা বাংলাদেশের নেত্রী।
না, সে পারবে, যেহেতু 17 বছর সে নির্বাসনে ছিল ইংল্যান্ডে, তো সেখান থেকে সে এখানে আসার কোনো উপক্রম হয়নি। এবং সে যদি থাকতো তো সে 17 বছরের আগেই দেশে ফিরে আসতো। এরকম অচল অবস্থায় তাদের নিজ নিজ কর্মীরা যে অবস্থাতে লাঞ্ছিত হয়েছে, সে কিন্তু তখনই আসলে বুঝিয়ে দিতে পারতো যে আমি জেল খেটেছি, লড়ছি, মাঠে লড়ছি। কিন্তু সে কিছুই করতে পারেনি। তো তার থেকে ওরকম আশা করছি না, যেটা বাস্তব কথা।
দলটাকে ভালো অবস্থানে নিয়ে আসতে পারে।
তো ওর থেকে তো উনি পাকাপাকি চেঞ্জ করছে। উনি আমার দেশের ছেলে, দেশে পোলা, উনি যেভাবে এখন ধরে রাখছে, উনি যে পথাবার্তি, এই পথাবার্তিতে দেখা গেছে উনি আগে বাড়বে, উনি এখন আগে বাড়বে।
আর যে বিষয়ে তার কথা শুধু যে দল যদি শোনে তাহলে তার সেটা কার্যকর হবে, আর না হলে হবে না।
আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি হিসেবে তারেক রহমান নিজেকে কতটুকু প্রমাণ করতে পারবেন, সেটি এখন দেখার বিষয়। আসন্ন নির্বাচনকে সামনে রেখে এবং তার ১৭ বছরের প্রবাস জীবন ছেড়ে দেশে ফিরে আসাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা সঞ্চার হয়েছে, সেটা তিনি কতটুকু যৌক্তিকভাবে, নিরপেক্ষভাবে, নিরঙ্কুশভাবে পূরণ করতে পারবেন, সেটি এখন দেখার বিষয়। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।